আপনাদেরকে হচ্ছে এবার আমি কিছু চুলা দেখাবো গাইস। এই হচ্ছে চুলা, এগুলা হচ্ছে কারেন্টের চুলা, 129 রিয়াল করে। এগুলা সম্পর্কে রিভিউ দিতে পারবো না, বাট এই চুলাগুলো যেগুলো হচ্ছে 200, মানে গ্যাসে চলে, এই চুলাগুলো হচ্ছে খুবই ভালো। এটা হচ্ছে নিকাই না? নিকাই না? নিকাই। এটা খুব ভালো একটা ব্র্যান্ড। বাংলাদেশের চুলাগুলো তো হচ্ছে একটু প্রবলেম হলেই ব্রাস্ট, কিন্তু এগুলা খুবই সেফলি। তিনটা চুলা থাকে 399। স্টিলেরগুলো মনে হয় জঙ্কার ধরে, আর এগুলো হচ্ছে কারেন্টের। এটাতে কি আছে? হ্যাপিনেস প্রাইস 99 রিয়াল মাত্র। চিন্তা করতেছি দেশে যাওয়ার সময় একটা নিয়ে যাব। এই চুলাটা তো বেশি সুন্দর, এটাও কি কারেন্টে চলে?
না।
299, এটা অনেক সুন্দর, অনেক।
গ্যাস।
এটা 109 রিয়াল কেন? এটাও তো নিকাইয়ের, স্টিলের জন্য না, এটা কারেন্টের।
হ্যাঁ।
109 রিয়াল অফারে। এখানে অনেক চুলা, হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর, কিন্তু দেশে নিতে নিতে ভেঙে যাবে।
সুন্দর।
469 রিয়াল এটার দাম। ও এটা নিচের চুলাটা, আর এটা হচ্ছে 299।
300, আপনি কিনেছি 300।
অনেক সুন্দর। আর কি দেখাবো, আর দেখানোর মতো কিছু। এদিকে আছে হচ্ছে রুটি মেকার। আমি এগুলো সম্পর্কে রিভিউ দিতে পারবো না, এগুলো ইউজ করি নাই, কিন্তু অফার চলতেছে মাত্র 99 রিয়াল, 139 রিয়ালেরটা। এখানে অনেক ধরনের ব্র্যান্ডেরই আছে, আর বাকিগুলা কিসের কাজে লাগে আমি তাও জানি না। আমি আপনাদেরকে কিছু ব্লেন্ডার দেখাই। নিকাইয়ের আইকন, আইকনও ভালো, আইকন ভালো না ব্র্যান্ড? আইকন ভালো, তবে নিকাইটা বেশি ভালো। এটা হচ্ছে, এটাই তো, এটা হচ্ছে আমরা ব্যবহার করি, বাংলাদেশেও ব্যবহার করি, সৌদি আরবে ব্যবহার করি। এটা অনেক বেশি ভালো। 900 ভোল্টেজের নিকাই মিক্সার গ্রাইন্ডার 205 রিয়াল। এখানে আপনারা চাইলে ছোট নিতে পারবেন, বড় নিতে পারবেন। এটা আছে হচ্ছে 309 রিয়ালের। কয় পিস এটা? 4 পিস। এখানে 119 রিয়াল। কম দামি চাইলে কম দামিও নিতে পারবেন। এখানে আছে হচ্ছে ছোট একটা ব্লেন্ডার, এটার দাম, এটা কি আইকন, এটাও খুবই ভালো। এই যে দেখেন, জাস্ট ওয়ান পিস। তো এটা হচ্ছে নিকের মাত্র 69 রিয়াল। এটার দাম 79 রিয়াল, এটার দাম তো কম, এটার দামও কম। মানে সবগুলোতেই হচ্ছে অফার দিয়ে রাখছে না, সবগুলোতে অফার। ছোটটা বেশি ভালো লাগছে, 79 রিয়ালেরটা। এগুলা দিয়ে মশলা ব্লেন্ড করলে মানে হাই স্পিড দিয়ে। তারপরে হচ্ছে এগুলা ম্যাজিক বুলেট, কত সহজ আপনারা জানেন। এগুলা হচ্ছে ভ্যাকিউম, মানে এগুলা দিয়ে আপনার হাতের কোনো কাজ নেই, জাস্ট ফেলে রাখবেন, নিজে নিজে চলবে। তারপরে হচ্ছে আপনার বাসা একদম ক্লিন করে দিবে। পুরোটাই হচ্ছে কারেন্টের মাধ্যমে চলে। এগুলো তো ভ্যাকিউমই না?
অন করে ফ্লোরে ছেড়ে দিবেন, নিজে নিজেই চল। ফ্রিজ কত সস্তা না? হচ্ছে এটা সেলাই মেশিন, কারা ব্যবহার করে জানি না, তবে এগুলা দিয়ে মনে হয় সব ধরনের কাজ চলে। এটার দাম 559 রিয়াল, মানে বাংলাদেশি টাকায় 18,000 টাকার কাছাকাছি। গাইস, এখানে আছে হচ্ছে ওভেন। আমি আর ওভেনের সাইডে যাব না, ওভেন দেখলেই আমার কিনতে ইচ্ছে করে, কিনতে ইচ্ছে করে। প্রত্যেকটা ওভেনেই কিন্তু অফার আছে।
এই যে চুলা।
গাইস, আপনাদেরকে হচ্ছে আরেকটা চুলা দেখাই। এই চুলাগুলো সৌদি আরবে অনেক বেশি চলে। 1869 রিয়াল। আল্লাহ আল্লাহ,
নিচে আছে।
এগুলো ওভেন সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন হচ্ছে বাসায় চলে যাব। ও আচ্ছা, আপনাদেরকে ফ্রিজ দেখাই। এই হচ্ছে ফ্রিজ, 369 রিয়াল। নিকাইয়ের। এত সস্তা কেন?
69
89, 399।
এগুলো ছোট ছোট ফ্রিজ মনে হয়।
ছোট ফ্রিজ এত সস্তা, তাহলে তো মানুষ আর ঠিক করার প্রয়োজন নাই, নতুন একটা কিনতেই পারে নষ্ট হইলে।
হ্যাঁ, এই ছোটগুলো ঠিক করে না।
এভরিওয়ান, এখন হচ্ছে বাসায় চলে যাব। আপনারা আর কি কি দেখতে চান কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব।